Hello my beauty lovers, welcome back to my channel Beauty Secret by Samira. গরমে মুখ বারবার তেল তেলে হয়ে যায়, ব্রণ আর চিটচিটে ত্বক সামলাতে হিমশিম খাচ্ছেন? চিন্তা নেই, আজকের ভিডিওতে আমি শেয়ার করব সামার টাইমে অয়েলি স্কিনের জন্য তিনটি বেস্ট ফেস ওয়াশ, যেগুলো ত্বককে রাখবে ফ্রেশ, ক্লিন আর ব্রণ ফ্রি। ভিডিওটা একদম শেষ পর্যন্ত দেখবেন, কারণ কোন ফেস ওয়াশ আপনার জন্য পারফেক্ট সেটা বুঝতে পারবেন। ভিডিওটি দেখার আগে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন পরবর্তী ভিডিও দেখার জন্য। আর ভিডিওটি যদি আপনার জন্য উপকারী হয়ে থাকে তাহলে ভিডিওটিতে লাইক দিতে ভুলবেন না, কমেন্ট করে জানাবেন আপনি কোন ফেস ওয়াশটা ট্রাই করেছেন এবং কোনটা ভালো কাজ করেছে, আর ভিডিওটা বেশি বেশি শেয়ার করবেন। চলুন শুরু করা যাক। Face wash number one, Himalaya purifying neem face wash. প্রথমেই আছে হিমালয়া নিম ফেস ওয়াশ। এতে আছে নিম আর হলুদ, যা ত্বক থেকে অতিরিক্ত তেল দূর করে, ব্রণ কমায়, রেগুলার ইউজ করলে ত্বককে হেলদি রাখে। এটা খুব বেশি বাজেট ফ্রেন্ডলি এবং এটি স্টুডেন্ট আপুদের জন্য অনেক বেশি ভালো কাজ করে থাকে এবং তাদের জন্য এটা খুবই অ্যাফোর্ডেবল একটা অপশন। এটা বিশেষ করে যারা ব্রণ প্রবণ অয়েলি স্কিনে ভুগছেন তাদের জন্য একদম বেস্ট। তবে যাদের ত্বক খুব ড্রাই তারা এটা প্রতিদিন ইউজ না করে দিনে একবার ব্যবহার করলেই ভালো। Number two, clean and clear foaming face wash. Summer সিজনে অতিরিক্ত তেল নিয়ন্ত্রণে এটা কিন্তু অসাধারণ কাজ করে এবং স্কিনকে করে অনেক বেশি সতেজ, ব্রণ আসা প্রতিরোধ করে এবং স্কিনকে অনেক বেশি গ্লোয়িং করতে সাহায্য করে। এটা স্কুল কলেজের মেয়েদের কাছে খুব জনপ্রিয়, কারণ দামও সাশ্রয়ী আর ত্বককে করে একদম fresh. Number three, Neutrogena oil free acne wash. এতে আছে স্যালিসাইলিক অ্যাসিড, যা ব্রণ ও ব্ল্যাকহেডস কমাতে হেল্প করে, অয়েল কন্ট্রোলে অনেক ভালো কাজ করে, গরমে লম্বা সময় ত্বককে রাখে ফ্রেশ অ্যান্ড ক্লিন অ্যান্ড স্কিনটাকে ডে বাই ডে অনেক বেশি ক্লিয়ার অ্যান্ড গ্লোয়িং করতে সাহায্য করে থাকে। তবে এটা একটু কস্টলি, তাই যাদের বাজেট আছে তারা আর যারা একদম নিখুঁত অয়েল কন্ট্রোল ফ্রি স্কিন চান তাদের জন্য এটা একটা পারফেক্ট চয়েস। তো এই ছিল সামার সিজনে অয়েলি স্কিনের জন্য সেরা তিনটি ফেস ওয়াশ। আপনারা কোন ফেস ওয়াশটা ব্যবহার করেন কমেন্টে জানাতে ভুলবেন না। ভিডিওটা যদি হেল্পফুল লাগে তাহলে অবশ্যই একটা লাইক দিন এবং ফ্রেন্ডদের সাথে শেয়ার করুন আর সাবস্ক্রাইব করুন বিউটি সিক্রেট বাই সামিরা। আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।